আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া Jamuna electric electronics and automobiles limited. তো সেই Jamuna electronic and automobile limited তারা কিন্তু আজকে দৈনিক যুগান্তরের মাধ্যমে সেলস অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, সত্তর জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সত্তর জন তারা লোক নিবে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখলাম যে তাদের ইয়াতে রাখছে, যেহেতু যুগান্তর তাদের তাদের পত্রিকা, যমুনা গ্রুপের একটা পত্রিকা, সেখানে তারা প্রকাশ করছে। তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে, সবার আগে যদি আপনি পেতে চান তাহলে আমাদের এই যে all jobs news H D, all jobs news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো আমরা চলে যাই ইয়েতে, বিজ্ঞপ্তিটাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দৈনিক ইত্তেফাকের মাধ্যমে প্রকাশ করছে, দৈনিক যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছে। তো আমরা একটু বড় করে নিলাম, জুম করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যমুনা ইলেকট্রনিক অ্যান্ড অটোমোবাইল সরাসরি সাক্ষাৎকার, field officer sales, field officer সেলসে পদের সংখ্যা সত্তর জন। কর্মস্থল হবে ঢাকা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া ও রংপুর। এই বিভাগগুলোতে তারা ইয়া দিবে, পোস্টিং দিবে, তারা এখানে উল্লেখ করে দিয়েছে কিন্তু কর্মস্থলগুলা। তো দেশের বৃহত্তম সুনামধন্য শিল্পগোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান Jamuna electronic and automobiles limited এর উৎপাদন সামগ্রী যেমন ইলেকট্রনিক, ইলেকট্রিক্যাল এবং স্মল অ্যাপ্লায়েন্স অ্যাপারেলস বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ, অনভিজ্ঞ ও কর্ম কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। বেতন ভাতা সতেরো হাজার হতে উনিশ হাজার টাকা টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। আপনি সতেরো থেকে উনিশ হাজার টাকা টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। সেলস কমিশনটা আপনি তাদের যে একটা সেলস করবেন সেটার একটা কমিশন পাবেন। তো এটা আপনার সব বেতন ভাতা গেল। সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা কি দিয়ে কোথায়, তো সরাসরি সরাসরি সাক্ষাৎকার করতে সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা যমুনা গ্রুপের যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, এইচ আর এইচ আর বিভাগ, level eight, Jamuna future park, entry gate number তিন খ দুইশো চুয়াল্লিশ, প্রগতি সরণি, কুড়িল, বারিধারা, ঢাকা বারোশো উনতিরিশ। এই ঠিকানায় আপনারা ছাব্বিশ চার আগামী ছাব্বিশ চার দু হাজার পঁচিশ শনিবার, আঠাশ চার শনিবার, আঠাশ চার দু হাজার পঁচিশ সোমবার সকাল দশটা হতে দুই বারোটা তিরিশ পর্যন্ত বারোটা তিরিশ তিরিশ পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার সেখানে দিতে পারবেন। এইচএসসি শিক্ষাগত যোগ্যতা শর্তাবলী, এইচএসসি এবং স্নাতক পাস, ডিলার সেলস চ্যালেঞ্জ অন্যতম দুই বছরের কাজ অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে হচ্ছে গিয়া অনভিজ্ঞ নিবে, যেহেতু তারা লিখে দিয়েছে। তারপরে এখানে যে আবেদন প্রক্রিয়া, আগ্রহী প্রার্থী আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে চাকরির আবেদনপত্র একটা আবেদন করতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পাসপোর্ট পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক বা আপনার চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদের নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো আবার এখানে বিশেষ দ্রষ্টব্য হিসেবে দিয়েছে, তারা প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলছে, প্রয়োজন আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এই দিন ছাড়াও তারা প্রতি শনিবার যমুনা গ্রুপে কিন্তু তারা প্রতি শনিবার ফিল্ড অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে চলছে, লুক নেয় আর কি। তো এটা ছিল, এটা হচ্ছে কি আপনার ইয়াটা, এই এই বিজ্ঞপ্তিটা কিন্তু ইয়াতে প্রশ্ন ইয়া করছে আপনার যমুনা গ্রুপে, যমুনা ইত্তেফাকের দৈনিক যুগান্তরের মাধ্যমে প্রকাশ করছে। তো যারা আপনারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে ইচ্ছুক বা ই, তারা এখানে চেষ্টা করতে পারেন। আর তারপরও জেনে বুঝে শুনে সবকিছু করে তারপর আপনারা আবেদন বা সরাসরি সাক্ষাৎকার দিবেন। তো এই ছিল মোটামুটি একটা যমুনা গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো আমাদের এই যে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে all jobs news H D, all jobs news H D চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনাদের অলরেডি আপনারা পেয়ে যান। তো এরকম নিত্য নতুন সকল চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে।